প্লাস লিখতে গেলেও সময় লাগে। তো এবার বইয়ের লেখা দেখতে না পারলে পড়াশোনা চালানোটা অসম্ভব ছিল। তো ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমিও পড়বো ওদের মতো। তো প্রথমে আমার পরিবার থেকেও ভাবছিল কি করবে, তারপর আমার মা হচ্ছে একমাত্র আমার পড়াশোনা শোনা চালানোর পেছনে যে মানে সবচেয়ে বড় হাতটা মা এবং আমার পরিবার, আমি সবার সাপোর্ট পেয়েছি। মানে সারাদিন কাজ করে এসে আমাকে ওই বইয়ের রিডিংগুলো মা পড়তো, মানে যে বলতো যে মা এই রিডিংটা এরকম এরকম আছে, এরপর ওখান থেকে প্রশ্ন ধরতো, মানে রিডিংয়ের ভিতর থেকে প্রশ্ন বা গাইড থেকে, তারপর আমি সেই উত্তরগুলো দিতাম। বা যেটা মুখস্থ করার বিষয় থাকতো সেটা মা হয়তো তিন থেকে চারবার পড়তো, কষ্ট হতো, মার অনেক কষ্ট হতো পড়ার জন্য, যে তিন থেকে চারবার পড়ার পর আমি হয়তো কিছুটা মুখস্থ করতাম বা কিছুটা নিজের মানে নিজে বানিয়ে বা নিজের জ্ঞান দিয়ে লেখার চেষ্টা করতাম, আর মুখস্থটা আমার হয়ে যেত আর কি। জানি না কীভাবে হতো বা এখনও হয়। মা অনেক কষ্ট করেছে, মায়ের এই ভালোবাসা বলি বা কি বলবো আমি আসলে বুঝতে পারছি না, মায়ের কারণেই আমার আসলে এই G P A four point three nine রেজাল্টটা আমার কাছে, এই রেজাল্টটা আমার কাছে গোল্ডেন এ প্লাসের সমান। যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে আমি মনে করি আমিও তাই পেয়েছি। পড়াশোনা করে আমি একটা আবৃত্তি টিচার হব আর হচ্ছে একটা চাকরি করব, যে কোনো চাকরি, মানে পড়াশুনোটা আমার সেটা পড়াশুনো বুঝে হবে, পড়াশুনো যোগ্যতা অনুযায়ী তো মানুষ চাকরি পায়, সরকারি হোক বা একটা চাকরি যে আমি সম্মানের সাথে বেঁচে থাকতে পারি। আমার বেশি ভালো ইয়ে নেই যে আমাকে লাখ লাখ টাকা বেতন পেতে হবে বা কিছু, জাস্ট পরিবারকে নিয়ে মানে দুটো ডাল ভাত খেয়ে থাকার মতো এরকম একটা চাকরি।
প্রথমে যেটা হবে যে ঐশীর চিকিৎসা ব্যবস্থাটা করা, যে ওর চোখটা কি আসলে ভালো হওয়ার যোগ্য কিনা, প্রথমে এটা আমরা একটা ইনিশিয়েটিভ নিতে পারি। আর দেন হচ্ছে ওর পড়াশোনাটা যাতে ও কন্টিনিউ করতে পারে তার জন্য আমরা উপজেলা প্রশাসন থেকে চেষ্টা করব ওকে একটা আর্থিক সাহায্য কন্টিনিউ করার জন্য। আর সামাজিক সুরক্ষা আমাদের যে সুবিধাগুলো আছে তার আওতায় ওদেরকে কীভাবে ইনভলভ করা যায় সে বিষয়ে আমি আমার সমাজসেবা অফিসার আছে, মহিলা বিষয়ক কর্মকর্তা আছে, ওনাদের মাধ্যমে ওর জন্য একটা ব্যবস্থা করব যাতে ও পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে।